আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন কবে উপজেলা সমাজসেবা অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, তাদের আশার অবসান ঘটিয়ে আজকে দেখুন উপজেলা সমাজসেবা অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর একটি দারুণ সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তরের অধীনে বিভিন্ন উপজেলা সমাজসেবা অফিসে শূন্য পদ 2140 জন নিয়োগ দেওয়া হবে। পদের বিবরণ দেখুন, সমাজসেবা সহকারী, যেখানে 1200 জনকে নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে প্রায় 400 জনকে নিয়োগ দেওয়া হবে। এরপর রয়েছে হিসাব সহকারী, যেখানে 200 জনকে নিয়োগ দেওয়া হবে। এবং এরপরে রয়েছে মাঠকর্মী, যেখানে 220 জনকে নিয়োগ দেওয়া হবে। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক, যেখানে 120 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের সময়সীমাটা দেখুন, 20 অক্টোবর 2025 থেকে 20 নভেম্বর 2025 পর্যন্ত আবেদনের কার্যক্রম চলমান থাকবে। আবেদন পদ্ধতিটা দেখুন, এখানে কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছে। আপনারা চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা এখানে ক্লিক করে ফর্মটি পূরণ করে ফেলতে পারেন। ফর্ম পূরণের সকল নির্দেশনা ওয়েবসাইটে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এছাড়া অন্যান্য চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কেও জানতে পারবেন, যেগুলো উপজেলা সমাজসেবা অধিদপ্তরের আন্ডারে। অবশ্যই এই চাকরির জন্য আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন ফি বাবদ 56 টাকা এবং 112 টাকা সর্বোচ্চ লাগতে পারে, আর যেটা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS করে আপনাকে প্রদান করা লাগবে। যোগ্যতা দেখুন, বয়স সীমা সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 30 বছর এবং কোটা ক্ষেত্রে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনি সামান্য অষ্টম শ্রেণী পাশ করেই এই চাকরিতে আবেদন করতে পারবেন এবং HSC পাশ করেও আবেদন করতে পারবেন। পদ অনুযায়ী আপনার শিক্ষাগত যোগ্যতা নির্ভর করবে। গুরুত্বপূর্ণ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে দেখুন, কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা হিসাবে গণ্য হবে। সমাজসেবা অধিদপ্তর সিদ্ধান্ত চূড়ান্ত হবে। এখানে কোনো প্রকার তদবির বলতে বোঝানো হয়েছে কোনো মানুষ বা দালালের মাধ্যমে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন না এবং কোনো প্রকার অনৈতিক অর্থ প্রদান করতে পারবেন না। এখানে সামান্য কিছু আবেদন ফির মাধ্যমেই আপনি চাকরিতে আবেদন করতে পারেন এবং বেশ কিছু পরীক্ষা পদ্ধতির মাধ্যমে আপনি চাকরিটি নিজের করে নিতে পারেন। বাংলাদেশ উপজেলা সমাজসেবার পরীক্ষাটি মূলত দুইটি ধাপে হয়, লিখিত এবং মৌখিক। আপনারা যদি চান সমাজসেবা অধিদপ্তরের লিখিত পরীক্ষার প্রশ্নপত্রের নমুনা কেমন হবে সে বিষয়ে আমি একটি ডিটেইলিং ভিডিও বানাতে পারি এবং সেখানে বোঝাতে পারি কিভাবে বাংলাদেশ উপজেলা সমাজসেবা অধিদপ্তরের চাকরির লিখিত পরীক্ষাগুলো হয়ে থাকে। আপনারা যদি এমন একটি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবে আপনার মিস না হয়ে যায়। কেননা আমরা এখানে প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, যেগুলো 100% অথেন্টিক হয়ে থাকে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।